Dainik Shiksha Khabar.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি আপনাদের সামনে যেই বিজ্ঞপ্তি নিয়ে এসেছি সেটি প্রকাশ করেছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়। তো এটি হচ্ছে বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের কৃষি ও পল্লী উন্নয়ন স্কুলের অধীনে certificate in livestock and poultry CLP programme. তো এটা হচ্ছে জুলাই ডিসেম্বর 2025 যে সেশন সেমিস্টার, সেটাতে ভর্তি চলছে। তো আপনারা যারা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে এই কোর্সটি করতে চান তাদের জন্য মূলত আজকের ভিডিও। তো চলুন আমরা বিস্তারিত জেনে নিই আপনারা কোথায় কোথায় করতে পারবেন এবং আবেদন করার সময়সীমা ইত্যাদি। তো certificate in livestock and poultry CLP programme July December 2025 semester 252 term. তো বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের বাউবিএর কৃষি ও পল্লী উন্নয়ন স্কুল পরিচালিত 6 মাস মেয়াদী certificate in livestock and poultry CLP। তো প্রোগ্রামে জুলাই ডিসেম্বর 2025 সেমিস্টারে ভর্তির জন্য আগ্রহী শিক্ষার্থীদের নিকট আবেদন আহ্বান করা যাচ্ছে। তো আবেদন করতে হবে আপনাদেরকে সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে। তো আবেদন আপনারা কীভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। তার আগে আমরা একটু সার্কুলারটা দেখে নিই কী কী যোগ্যতা লাগবে। তো প্রথমে আমরা দেখছি আবেদনের ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসএসসি সমমান, অর্থাৎ এসএসসি পাস হতে হবে ন্যূনতম। আসন সংখ্যা আছে প্রতি স্টাডি সেন্টারে 50 করে। তো স্টাডি সেন্টার কোথায় কোথায় আছে আমরা একটু দেখে নিই। যুব প্রশিক্ষণ কেন্দ্র সাভারে আছে, ঢাকা, তারপর ময়মনসিংহ, তারপর বগুড়া, যশোর, সোনাডাঙ্গা, খুলনা, তারপরে জয়পুরহাট, চুয়াডাঙ্গা ও আইএলস গাইবান্ধা। প্রাথমিক ভর্তি প্রক্রিয়া সম্পন্ন সময় হচ্ছে 17 জুন 2025 থেকে শুরু হয়েছে। তো আবেদন চলবে 30/7/2025 পর্যন্ত, অর্থাৎ আপনারা 30শে জুলাই পর্যন্ত আবেদন করতে পারবেন। তো আবেদন করার জন্য আপনাদেরকে ওয়েবসাইট দেওয়া আছে, ওয়েবসাইটে প্রবেশ করতে হবে। তো আর এর আগে আমি আবেদন করার আগে একটু দেখে নিই আপনাদের কী কী লাগবে। তো প্রথমে আপনাদেরকে পার্সোনাল ইনফরমেশন দিয়ে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে। ফর্ম পূরণ করতে ছবি লাগবে এবং স্বাক্ষর লাগবে, আর শিক্ষাগত যোগ্যতা তথ্যসমূহ দিতে হবে। তো ভর্তি ফি হচ্ছে আবেদনপত্রের ফি বাবদ 100 টাকা সহ সর্বমোট 3740 টাকা ভর্তির জন্য খরচ হবে আপনাদের। তো স্টাডি সেন্টারে নির্ধারিত আসন পূরণ হওয়া পর্যন্ত সম্পূর্ণ যোগ্যতা সম্পন্ন শিক্ষার্থীগণ অনলাইনে আগে আসলে আগে ভর্তি প্রক্রিয়া সম্পূর্ণ করার সুযোগ পাবেন। অর্থাৎ আপনারা যারা আগে আবেদন করতে পারবেন তারাই ভর্তি হতে পারবেন, আসন ফিল আপ হয়ে আর কিন্তু আবেদন করতে পারবেন না। তো আবেদন করার পর অবশ্যই আপনার কাগজপত্র নিয়ে জমা দিতে হবে, তো ওনারা সেটা ভর্তি চূড়ান্ত করবেন। আর আবেদনে কোনো মিথ্যা তথ্য বা সংযুক্ত কাগজপত্র ভুয়া প্রমাণিত হলে ভর্তি বাতিল বলে গণ্য হবে। টিউটোরিয়াল ক্লাস ও পরীক্ষা, শিক্ষার্থীদের টিউটোরিয়াল ক্লাস ও পরীক্ষা স্টাডি সেন্টারের শ্রেণীকক্ষে সাপ্তাহিক ছুটির দিন শুক্রবার নির্ধারিত রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। কার্যকর নতুন রেগুলেশন অনুযায়ী ভর্তিকৃত শিক্ষার্থীর প্রতি কোর্সের ক্লাস হারিয়ে সন্তোষজনক ন্যূনতম 60% হলে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। এছাড়া শিক্ষার্থীকে প্রতিটি কোর্সের তথ্য ব্যবহারিক পরীক্ষা এবং TM1, TM2 পৃথকভাবে ন্যূনতম 40% নম্বর পেয়ে পাশ করতে হবে। ক্লাস শুরু হতে পারে 8/8/2025 তারিখ, এটা সম্ভাব্য। তো এখানে মোবাইল নাম্বার দেওয়া আছে, আপনার যদি কোনো সমস্যা হয়, অভিযোগ বা পরামর্শ, আপনার এখানে নাম্বার আছে 01618977237, 01907451612। রবি থেকে বৃহস্পতিবার সকাল 8:30 থেকে বিকাল 3টা পর্যন্ত আপনারা যোগাযোগ করতে পারবেন।
তো চলুন এখন আমরা দেখি কীভাবে আপনারা লাইভস্টক ইন পোল্ট্রি CLP প্রোগ্রামে আবেদন করবেন। তো প্রথমে আমরা বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট, ভর্তি বিষয়ক ওয়েবসাইটে প্রবেশ করব। তো ওয়েবসাইটটি আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো লিঙ্কটি। তো সেখানে আপনারা দেখবেন লেখা আছে School of Agriculture and Rural Development. তো এখানে দেখা আছে Certificate in Livestock and Poultry নামে যে অপশন আছে, সেখান থেকে আপনারা অ্যাপ্লাই নামে ক্লিক করবেন। ক্লিক করলে প্রথমে আপনাদেরকে সেন্টার সিলেক্ট করতে হবে, যেমন বগুড়া, ঢাকা, যশোর, খুলনা, ময়মনসিংহ আছে, আমি ঢাকা দিলাম। তারপর সাব ডিভিশনাল এখানে আছে ধামরাই, স্টাডি সেন্টার আছে ইয়থ ট্রেনিং সেন্টার সাভার ঢাকা। তারপর নেক্সট, তারপর এখানে নাম, ইংলিশ, বাংলা, পিতার নাম, মাতার নাম, জন্ম তারিখ, বিভিন্ন তথ্য যেগুলো আছে সবগুলো ফিল আপ করবেন, ছবি দিবেন, সিগনেচার দিয়ে নেক্সট পরবর্তী ধাপে গেলে এখান থেকে আপনি এসএসসি যে পাস করছেন, এসএসসি বা দাখিল সেখানে তথ্য, শিক্ষাগত যোগ্যতা দিয়ে ফিনিশ করতে হবে। তখন আপনার একটা আইডি পাসওয়ার্ড পাবেন, সেটা দিয়ে পেমেন্ট করবেন। পেমেন্ট করে কাগজপত্র নিয়ে আপনারা স্টাডি সেন্টারে যোগাযোগ করবেন। তো ওনারা ভর্তি কনফার্ম করলে মূলত আপনারা কনফার্ম হয়ে গেলেন যে ভর্তি সম্পন্ন হয়েছে। আর অবশ্যই আসন খালি থাকা সাপেক্ষে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, আসন কিন্তু ফুল হয়ে গেলে আর আবেদন করতে পারবেন না। তো সকলেই ভালো থাকবেন, আর যে কোনো তথ্যের জন্য কমেন্টস করতে পারেন, আর আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, পেজের লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে। আর চ্যানেলটি নতুন হয়ে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।